জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য এমরান হোসেন মিয়ার পিতার মৃত্যুবার্ষিকী উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। মতলব উত্তরে জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য আলহাজ এমরান হোসেন মিয়া ও দুর্গাপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ এহসান মিয়ার পিতা মরহুম তোফাজ্জল হোসেন টক্কু মিয়ার ষোলোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আঠাশ মার্চ বাদ আসর হইতে নিশ্চিন্তপুর গ্রামে এমরান হোসেন মিয়ার নিজ বাড়িতে ইফতার ও দোয়া মাহফিলের পূর্বে সংক্ষিপ্ত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ও চাঁদপুর জেলা জাতীয় পার্টির সভাপতি আলহাজ এমরান হোসেন মিয়া। এ সময় উপস্থিত ছিলেন দুর্গাপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ এহসান মিয়া, মতলব দক্ষিণ উপজেলা জাতীয় পার্টির সদস্য সচিব আব্দুল বাতেন, মতলব উত্তর উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক সোহরাব মিয়াজি, ছেঙ্গারচর পৌর জাতীয় পার্টির সভাপতি মোহাম্মদ সেলিম মিয়া, সাদুল্লাপুর ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি আব্দুল করিম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। আলোচনা সভা শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন নিশ্চিন্তপুর জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা কাউসার আহমদ।